বাংলাদেশের মতো একই কায়দায় ভারতেও দমননীতি চলছে বলছেন রিজভী। উপজেলা নির্বাচন নিজের ভুল বুঝতে পারায় বিএনপির এক নেতার বহিষ্কারাদেশ প্রত্যাহার। নির্বাচনী প্রচারের সময় হিট স্ট্রোকে আওয়ামী লীগ নেতার মৃত্যু। জানাবো কাল্পনিক কাহিনী সাজিয়ে মামলা করা এখন আওয়ামী লীগের প্রতিদিনের কর্মসূচি বলছেন ফখরুল। জানাবো লক্ষ্য ডিসেম্বরের আগেই কেন্দ্রীয় কাউন্সিল, দ্বন্দ্ব নিরসন ও পুনর্গঠন চোখ বিএনপির। দাবদা কমলে কেন্দ্রীয় নেতারা জেলা সফর করবেন। এবং সর্বশেষ জানাবো আইন শৃঙ্খলা রক্ষায় সব বাহিনীকে আরও সতর্ক থাকার সুপারিশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বাংলাদেশের মতো একই কায়দায় ভারতেও দমননীতি চলছে বলছেন রিজভী। বাংলাদেশের মতো একই কায়দায় ভারতেও দমননীতি চলছে বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, ভারত একটি গণতান্ত্রিক রাষ্ট্র। আজ দেখতে পাচ্ছি ভারতের ক্ষমতাসীনরাও শেখ হাসিনার পথ অনুসরণ করছেন। বাংলাদেশের নির্বাচনে আগে যেভাবে বিরোধী নেতাকর্মীদের উপর অত্যাচার চালানো হয়েছিল, অ্যাকাউন্ট জব্দ করা হয়েছিল, একই কায়দায় সেখানেও দমননীতি চলছে। রিজভী বলেন, বাংলাদেশে যেভাবে নির্বাচনের আগে বিরোধী দলের শীর্ষ নেতা সহ 25,000 নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছিল, সেভাবে একটি স্বৈরশাসক সৃষ্টি হয়েছে। একই কায়দায় পার্শ্ববর্তী রাষ্ট্রেও দেখলাম বিরোধী নেতা অরবিন্দ কেজরিওয়াল, লালু প্রসাদ যাদব সহ নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা দেওয়া হচ্ছে, গ্রেপ্তার করা হচ্ছে বিরোধী মতবিরোধীদেরকে। এদেশে যেভাবে বিরোধী নেতাকর্মীদের ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেওয়া হয়েছে, দোকানপাট দখল করা হয়েছে, একই পথ অনুসরণ করছে পার্শ্ববর্তী রাষ্ট্র। তিনি বলেন, আজ এই ফর্মুলা বাস্তবায়নের গুরুকে শেখ হাসিনাকে অনুসরণ করছেন নরেন্দ্র মোদী। এই বিএনপি নেতা বলেন, পৃথিবীর বিভিন্ন দেশে যারা ক্ষমতা চিরস্থায়ী করতে চায়, বিরোধী দলকে দমন করতে চায়, স্বাধীনতাকে রুদ্ধ করতে চায়, তারা এখন শেখ হাসিনাকে তাদের দার্শনিক হিসাবে জানছেন, তাদের নেতা হিসাবে জানছেন। উপজেলা নির্বাচন নিজের ভুল বুঝতে পারায় বিএনপির এক নেতার বহিষ্কারাদেশ প্রত্যাহার। দলীয় সিদ্ধান্ত অমান্য করে প্রথম ধাপের উপজেলা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার বিষয়ে নিজের ভুল বুঝতে পেরে ভোট থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেওয়ায় বিএনপির এক নেতার বহিষ্কারাদেশ প্রত্যাহার করা হয়েছে। আজ রোববার বিএনপির সহ দপ্তর সম্পাদক তাইফুল ইসলাম টিপু স্বাক্ষরিত এক বিবৃতিতে তথ্য জানানো হয়েছে। বিবৃতিতে বলা হয়, আগামী ৮ মে প্রথম ধাপের উপজেলা পরিষদের নির্বাচনে দলীয় সিদ্ধান্ত অমান্য করে মেহেরপুর জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ও সদর উপজেলা বিএনপির সদস্য রোমান আহমেদ ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করতে মনোনয়নপত্র জমা দেন। এ কারণে ২৬ এপ্রিল দলীয় গঠনতন্ত্র মোতাবেক বিএনপির প্রাথমিক সদস্য পদ সহ সব পর্যায়ের পদ থেকে তাকে বহিষ্কার করা হয়েছিল। পরে নিজের ভুল বুঝতে পেরে নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেওয়ার পর বহিষ্কারাদেশ প্রত্যাহার করা হয়েছে।
ভোট বর্জনের দলীয় সিদ্ধান্ত অমান্য করে উপজেলা নির্বাচনে অংশ নেওয়ায় 26 এপ্রিল 73 জনকে দল থেকে বহিষ্কার করে বিএনপি। এর মধ্যে 18 জন চেয়ারম্যান পদে, 24 জন ভাইস চেয়ারম্যান পদে এবং সংরক্ষিত নারী ভাইস চেয়ারম্যান প্রার্থী হয়েছেন 21 জন। পরে 27 এপ্রিল আরও 3 নেতাকে বহিষ্কার করা হয়েছে। নির্বাচনী প্রচারের সময় হিট স্ট্রোকে আওয়ামী লীগ নেতার মৃত্যু। বরিশালের বাকেরগঞ্জে হিট স্ট্রোকে রিয়াজ হাওলাদার নামে এক আওয়ামী লীগ নেতা মারা গেছেন। শনিবার বিকালে কলসকাঠি বাজারে উপজেলা নির্বাচনে এক প্রার্থীর পক্ষে চালানো সময় হিট স্ট্রোকে তিনি মারা যান। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের দায়িত্বরত চিকিৎসক এ তথ্য নিশ্চিত করেন। রিয়াজ হাওলাদার কলসকাঠি ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। একই এলাকায় মজিবর হাওলাদারের ছেলে। প্রত্যক্ষদর্শীরা জানান, উপজেলা নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী রাজীব তালুকদারের পক্ষে তার মা সাবেক এমপি পারভিন তালুকদারের সঙ্গে কাপ্পিরিচ মার্কায় গণসংযোগ চালিয়ে ফেরার পথে রিয়াজ হাওলাদার অসুস্থ হয়ে পড়েন। এ সময় তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক রিয়াজকে মৃত ঘোষণা করেন। বাকেরগঞ্জ উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার মোনায়েম সাদ জানান, ধারণা করা হচ্ছে অতিরিক্ত গরমে রিয়াজ হাওলাদার হিট স্ট্রোকে মারা গেছেন। কাল্পনিক কাহিনী সাজিয়ে মামলা করা এখন আওয়ামী লীগের প্রতিদিনের কর্মসূচি, বলছেন ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠন নেতাকর্মী সহ দেশের বিরোধী দলগুলোর নেতাকর্মীদের গ্রেপ্তার ও কাল্পনিক কাহিনী তৈরি করে মামলা দেওয়া এখন আওয়ামী লীগের প্রতিদিনের কর্মসূচিতে পরিণত হয়েছে। 7 জানুয়ারির একতরফা নির্বাচনের পর ক্ষমতার দাপট এবং ক্ষমতার লোভ আওয়ামী লীগকে আরও বেশি মাত্রায় হিংস্র করে তুলেছে। বিবৃতিতে তিনি বলেন, রাষ্ট্র ক্ষমতা চিরকাল ভোগ করার অপচেষ্টায় অংশ হিসাবে একদিকে খালেদা জিয়াকে মিথ্যা মামলায় বন্দী রাখা হয়েছে, অন্যদিকে দেশের মানুষকে ভীত সন্ত্রস্ত রাখতে বিএনপি এবং অঙ্গ সংগঠন সহ বিরোধী দলীয় নেতাকর্মীদেরকে উপর জুলুম নির্যাতন চালিয়ে যাচ্ছে সরকার। এরই ধারাবাহিকতায় মৌলভীবাজার জেলা বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের বেশ কয়েকজন নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। মির্জা ফখরুল বলেন, দখলদার আওয়ামী লীগ ভয়াবহ শাসনের ক্রোধান্বিত হয়ে উঠেছে জনগণ। আওয়ামী অবৈধ শাসক গোষ্ঠীর পতন না হওয়া পর্যন্ত জনগণের আন্দোলন থামবে না। বিএনপি মহাসচিব বিবৃতিতে মৌলভীবাজার জেলার গ্রেপ্তার নেতাদের বিরুদ্ধে দায়ের করা বানোয়াট ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা প্রত্যাহার এবং অবিলম্বে তাদের মুক্তির জোর আহ্বান জানান। লক্ষ্য ডিসেম্বরের আগেই কেন্দ্রীয় কাউন্সিল, দ্বন্দ্ব নিরসন ও পুনর্গঠনের চোখ বিএনপির, দাবদাহ কমলে কেন্দ্রীয় নেতারা জেলা সফর করবেন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর বিএনপির সাংগঠনিক কর্মকাণ্ড অনেকটাই ধীর গতিতে চলছে। হতাশায় থাকা নেতাকর্মীদের উজ্জীবিত রাখতে নানা উদ্যোগ নিচ্ছে দলটি। এমন পরিস্থিতিতে 8 বছর পর আগামী ডিসেম্বরের আগেই কেন্দ্রীয় কাউন্সিল করার বিষয়ে আলোচনা চলছে।
এর আগে দল গোছানোর দিকে মনোযোগ দেওয়ার নীতিগত সিদ্ধান্ত দেওয়া হয়েছে। এরই অংশ হিসাবে দলের অভ্যন্তরীণ দ্বন্দ্ব বিভক্তি নিরসন করে সাংগঠনিক জেলা পুনর্গঠন করা হবে। এজন্য দাবদাহ কমলে কেন্দ্রীয় নেতাদের জেলা সফর করার কথা রয়েছে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে এসব তথ্য। তৃণমূল নেতারা জানান, বিএনপির সাংগঠনিক দুর্বলতার কারণে এবারের সরকার বিরোধী আন্দোলনের সফলতা আসেনি। উল্টো নেতাকর্মীদের উপর সরকারের দমন পীড়ন বেড়েছে। অন্যদিকে অধিকাংশ পদধারী নেতা নিজেদের সুরক্ষিত রাখতে আন্দোলন ও দলীয় কর্মকাণ্ড থেকে গুটিয়ে রেখেছিলেন। এমন অবস্থায় আবারও সরকার বিরোধী আন্দোলনে যাওয়ার আগে দল পুনর্গঠন জরুরি হয়ে পড়েছে। সেই লক্ষ্যে নেতারা কাজ করছেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বুধবার যুগান্তরকে বলেন, তৃণমূলের যে চাওয়া সেটা যৌক্তিক। দলের শৃঙ্খলা রক্ষায় পুনর্গঠন স্বাভাবিক প্রক্রিয়া। ইউনিয়ন পর্যায় থেকে ভোটের মাধ্যমে কমিটি নির্বাচিত করা গেলে দলের জন্য ভালো। এতে ত্যাগী ও পরীক্ষিত নেতারা মূল্যায়িত হবেন। হুট করে একটা কাগজে করে কমিটি দিয়ে যোগ্য নেতৃত্ব নির্বাচিত করা সম্ভব নয়। বিএনপি নীতি নির্ধারণী পর্যায়ের একজন নেতা বলেন, বর্তমান পরিস্থিতিতে সরকার বিরোধী এক দফার আন্দোলন চালিয়ে যাওয়া কঠিন। নির্বাচনের আগে যখন এক দফার আন্দোলন তুঙ্গে ছিল, তখন দায়িত্বশীল অনেক নেতাকে মাঠে পাওয়া যায়নি, যার কারণে আন্দোলন সফলতা আসেনি। জনগণের অংশগ্রহণ ছাড়াই আওয়ামী লীগ সরকার গঠন করেছে। এসব নেতাকর্মীদের আন্দোলনে সক্রিয় ছিলেন, তারাও এখন ক্লান্ত, মামলা হামলায় জর্জরিত। এখনো অনেকে কারাগারে। এবার অনেকে সবার সাথে কথা বলা হয়েছে, কেন্দ্রীয় কাউন্সিলে করা হতে পারে। আবার কেন্দ্রীয় কাউন্সিল করার বিষয়ে বাধ্যতামূলক রয়েছে, কিন্তু নানা কারণে এতদিন কেন্দ্রীয় কাউন্সিল করা হয়নি। কেন্দ্রীয় তৃণমূলের নেতাদের নানা পুনর্গঠনের দায়িত্ব ছিলেন, তারা সাংগঠনিক জেলায় সেভাবে যোগ্য পরীক্ষিত নেতাদের দিতে পারেননি। এর বড় প্রমাণ, আন্দোলনে জেলার শীর্ষ নেতাদের বেশিরভাগকে মাঠে পাওয়া যায়নি। এখনো পুনর্গঠন যদি তাদের আবার দায়িত্ব দেওয়া হয় তাহলে কোনো লাভ হবে না। ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দোহাই দিয়ে কমিটি করলে দলের ত্যাগী নেতারা বঞ্চিত হতে পারেন। এছাড়া এক দফার আন্দোলনে যারা মাঠ থেকে কর্মসূচি পালন করেছেন তাদেরকে অনেকটা কোণঠাসা করে রাখছেন পদধারী নেতারা। অন্যদিকে যারা পলাতক ছিলেন কিংবা আন্দোলনে অংশ নেননি তারাই আবার সামনে এসে কর্তৃত্ব দেখাচ্ছেন। এতে দলের একনিষ্ঠ সক্রিয় নেতারা অভিমানে নিষ্ক্রিয় হওয়ার আশঙ্কা রয়েছে। তৃণমূলের নেতারা মনে করেন, এক দফার আন্দোলনের চূড়ান্ত সফলতা না আসার পেছনে সরকারের ব্যাপক দমন পীড়নের পাশাপাশি দলের সাংগঠনিক দুর্বলতা অন্যতম কারণ। এছাড়া বিএনপি সহ সমমনা 63 রাজনৈতিক দলের আন্দোলনের মধ্যে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন করে সরকারও গঠন করা হয়। এর মাধ্যমে দলের দুর্বলতার বিষয়টি আরো স্পষ্ট হয়ে উঠেছে। বিপর্যয় কাটিয়ে ঘুরে দাঁড়াতে হলে দ্রুত দলের পুনর্গঠনে যেতে হবে। কেন্দ্রীয় কমিটির ফাঁকা পদ পূরণের পাশাপাশি অঙ্গ সহযোগী সংগঠনের জেলার মেয়াদোত্তীর্ণ কমিটি গঠনের কাজ করতে হবে। জানা গেছে, বিগত কয়েক বছর ধরে দলকে সাংগঠনিকভাবে গুছিয়ে আনতে বারবার উদ্যোগ নেওয়া হলেও তা মানার কারণে থমকে যায়। এমনকি অধিকাংশ সংগঠন ও জেলা কমিটির মেয়াদোত্তীর্ণ হয়েছে অনেক আগেই। যেসব কমিটির মেয়াদ রয়েছে সেগুলো পূর্ণাঙ্গ কমিটি গঠন করতে পারেনি। বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল যুগান্তরকে বলেন, তৃণমূল নেতাদের চাওয়া আমরা শেষ করতে পারি বলেও মনে হয়েছে। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে এখন দল অনেক বেশি ঐক্যবদ্ধ ও শক্তিশালী। কাজেই সামনে আন্দোলনে যা যা করা উচিত তা সবই করা হবে। কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ এই কথা বলেও তাদেরকে নিশ্চিত করেছে বলেও তারা জানা গেছে। মোহাম্মদ সেলিম ভুইয়া বলেন, দল পুনর্গঠন রাজনৈতিক দলের একটা চলমান প্রক্রিয়া।
বিক্রিয়ার ভারপ্রাপ্ত চেয়ারম্যান সেটি করে যাচ্ছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সেটি করে যাচ্ছেন। আমাদের কাজ চলছে, দল ও বিভিন্ন অঙ্গ সংগঠন নিয়ে আমরা প্রতিনিয়তই কাজ করছি। নেতাকর্মীদের নিয়ে জেলা ও উপজেলা পর্যন্ত কর্মী সভাও করা হচ্ছে। আইন শৃঙ্খলা রক্ষায় সব বাহিনীকে আরও সতর্ক থাকার সুপারিশ। আইন শৃঙ্খলা রক্ষায় সব বাহিনীকে আরও সচেতন ও সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন কমিটি। কমিটির সভাপতি বীর মুক্তিযোদ্ধা বেনজির আহমেদ সভাপতিত্বে জাতীয় সংসদ ভবনে সব বৈঠক অনুষ্ঠিত হয়। কমিটির সদস্য স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, শামসুল হক দুদু, ডাক্তার সামিল উদ্দিন আহমেদ শিমুল, ময়েজউদ্দিন শরীফ, মোহাম্মদ সানোয়ার হোসেন, চয়ন ইসলাম, মোহাম্মদ সাদ্দাম হোসেন এবং হাসিনা বারী চৌধুরী অংশ নেন। বৈঠকে কমিটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে আইন শৃঙ্খলা রক্ষায় সব বাহিনীকে আরও সচেতন ও সতর্ক থেকে কাজ করার সুপারিশ করে। বৈঠকে bangladesh মিয়ানমার সীমান্ত পরিস্থিতি ও দেশের সার্বিক আইন শৃঙ্খলা বাহিনীর কথা বলা হয়েছে বলেও জানানো হয়েছে।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিয়মিত আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।